হ্যালো গাইস, আজকে যাচ্ছি মাঠে সবজি আনতে। তো তোমাদেরকে বলেছিলাম যে আমার শ্বশুরা সবজি চাষ করে, তো চলো তোমাদেরকে দেখাইছি সবজি বাড়িগুলো, জমিটা দেখাইছি, চলো। তো আমরা যাচ্ছি ধান বাড়ির আলে। এদিকটায় প্রচন্ড কাদা হয়ে রয়েছে। কি করবো, যাবো? ভয় লাগছে, মনে হচ্ছে পড়ে যাবো, প্রচন্ড কাদা এখানটায়। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর ধান, সবুজে সবুজে ভরা মাঠ, কি সুন্দর। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর পাটের শাক, পাট শাক। তোমরা কারা কারা পাট শাক খাও বলো। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আমার শ্বশুরা সবজি চাষ করে, তো আমরা সবজি বাড়িতে সেরকম যাই না। তো আজকে আমার শাশুড়ি মা বললো যে আজকে রান্না করার মতো কিছুই নেই, তো তার জন্য বললো যে আমরা মাঠে থাকবো, তুই যাস দিয়ে সবজি নিয়ে আসিস কিছু রান্না করার জন্য, তো তার জন্যই যাচ্ছি। তো চলো বন্ধুরা দেখাইছি তোমাদেরকে। তো বন্ধুরা মাঠের আলে যেতে যেতে কি সুন্দর একটা দেখো লাজুকে গাছ দেখতে পেয়েছি। এই গাছগুলো লাড়লে না বুঝে যায়, পাতাগুলো মিলে থাকে, বুঝে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এসো। দেখতে পাচ্ছ সবাই কাজ করছে মাঠে। তো ওই মাঠটা কিছু লাগানো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কাজ করছে এখানে, চাষি চাষি গ্রাম দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা পাম্পে থেকে জল পড়ছে, তো এই জল নিয়ে এই জমিগুলোতে দেওয়া হয়। কি সুন্দর দেখো ওই গাছগুলো হয়েছে। আর এবার চলে এলাম একটা ছোট্ট কান্দরে, এই কান্দরটা পেরিয়ে আমাদের সবজি বাড়ি আছে। তো এসো বন্ধুরা। কি সুন্দর জল যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বেশি জল নেই।
তো তারপরে পুঁই শাক বাড়িতে চলে এলাম, আর এই যে পুঁই শাক নিচ্ছি দেখতে পাচ্ছ বন্ধুরা। আর আমার শাশুড়ি মা বললো যে দে আমি কেটে দিচ্ছি পুঁই শাকগুলো। দেখতেই পাচ্ছ এই যে পুঁই শাক আর এই যে ঝিঙে নিয়েছি, আর এইদিকে করলা গাছ আছে, তো করলা ধরে আসিনি দেখি। তো এসো দেখি করলা পাচ্ছি নাকি। আচ্ছা বন্ধুরা, ভেন্ডি গাছ, তো ভেন্ডি নিয়ে নেবো কিছু, তোমাদেরকে দেখাইছি। এই যে কি সুন্দর করছি সবুজ। গাছ কোথায় আছে? ওইখানটায় নিয়ে চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে কাকুর, মাঠ কাকুর বলে এগুলোকে, এই যে খেতে দারুণ লাগে। তো বেশি নেবো না, এইগুলোই নেবো। গাছগুলো তো পা দেওয়া করে কিছু। তো বন্ধুরা চলে এলাম সবজি নিয়ে বাড়িতে। তো আজকের ভিডিও পর্যন্তই। আর আমাদের চ্যানেলে যারা যারা নতুন আছো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো আজকে ভিডিও পর্যন্ত, টাটা, বাই বাই।